আসসালামু আলাইকুম, সিগনেচার পিক মেগা অনলাইন শোরুমে থেকে আমি সাইফুল ইসলাম রুবেল আবার একটি ছোট্ট minivlog আকারে আমি আজকে আমাদের কিছু স্পেশাল কালেকশন নিয়ে ছোট্ট একটি ব্লগ করব, যেটা হচ্ছে আমাদের আজকে একবারে নতুন এবং ইউনিক প্রোডাক্ট লিমি লাইট সুইস লোন। লিমি লাইট সুইস লোনের কিছু স্পেশাল এডিশন, যেটা হচ্ছে আপনার প্রিমিয়াম কটন বডির উপরে প্রিমিয়াম কোয়ালিটি, বাজারের সেরা বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি। আপনার যেগুলোর বডি হচ্ছে আপনার প্রিমিয়াম কটন বডির উপরে চমৎকার কিছু ডিজিটাল প্রিন্টের উপরে অসাধারণ কিছু কালেকশন, খুবই সুন্দর এবং চমৎকার একটি লোন কালেকশন। এটা হচ্ছে আপনার বাজারে বর্তমানে খুবই চমৎকার এবং পাকিস্তান প্যাটার্নের উপরে লিমি লাইট লোন, লিমি লাইট সুইস লোন, চমৎকার কিছু স্পেশাল এডিশন নিয়ে খুবই সুন্দর কিছু কালেকশন, ডিজিটাল প্রিন্ট হবে। এটা হচ্ছে পুরো বডিটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট হবে। আর আপনার পুরো ফেব্রিক্সটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে চমৎকার কিছু কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের কালার অ্যাভেলেবেল হচ্ছে। আর আপনার সাথে ওড়না ওড়না থাকছে আপনার পাঁচ হাতি পিওর কটনের ওড়না, পাঁচ হাতি পিওর কটনের ওড়না, খুবই চমৎকার একটি ওড়না, খুবই সুন্দর অসাধারণ একটি ওড়না, খুবই সুন্দর এবং চমৎকার কালার কম্বিনেশন। এটার কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালারের উপরে চমৎকার একটি কালেকশন, যেটা যেটার প্রিন্ট থাকবে ফুল ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার একটি কালেকশন। আর স্যালাডটা হচ্ছে আপনার পিওর কটনের উপরে, পিওর কটনের উপরে এক কালার পিওর কটন ফেব্রিক্স, এক colour pure cotton fabrics, colour available, colour হবে দুইটা। আর এটা হচ্ছে সেকেন্ড সেকেন্ড যে কালেকশনটা লিমি লাইট সুইস লোনের দ্বিতীয় যে আপনার কালার, দ্বিতীয় যে ডিজাইনটা, সেটার আপনার ডিফারেন্স কালার হচ্ছে, এটা হচ্ছে আপনার চমৎকার একটি কালার, খুবই সুন্দর চমৎকার একটি প্রিন্টের উপরে খুবই সুন্দর একটি কালেকশন। এটাও আপনার অ্যাশ কালারের উপরে চমৎকার কালারফুল কালেকশন, খুবই সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার কালেকশন পাচ্ছেন আজকে আমাদের স্পেশাল ব্লকটির ভিতরে। খুবই সুন্দর, খুবই চমৎকার এবং কালার অ্যাভেলেবেল। এটার সেকেন্ড কালার হচ্ছে আপনার পেস্ট এবং আকাশি কালারের উপরে চমৎকার একটি কালার। আর এটার ওড়না হচ্ছে আপনার পাঁচাতি নামাজি পিওর কটনের উপরে খুবই সুন্দর দারুণ একটি কালার কম্বিনেশন, কালার অ্যাভেলেবেল, দুইটি কালার হবে। যারা ঝটপট করে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে কিংবা আপনার ডেসক্রিপশন বক্সে চেক করে আমাদের নাম্বারটি আপনারা সংগ্রহ করতে পারেন, যেটার নাম যেটার আপনাদের পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। খুবই চমৎকার একটি কালার, খুবই সুন্দর একটি ডিজাইন, বাজারে নতুন এবং সেরা কালেকশন, সেরা প্রিমিয়াম কটন বডির উপরে আমরা দিচ্ছি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পিওর অথেন্টিক বডির লোন কালেকশন। আপনারা আসুন, দেখুন এবং যাচাই বাছাই করে আমাদের ফেব্রিক্স কালেকশনগুলো আপনারা দেখে তারপরে আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করুন। আমরা আগে বলি যে আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করুন। সিগনেচার পিকের যে শাখাটা আছে সেটার একটি শাখা, সেটা হচ্ছে আপনার ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের এইট, লিফটের এইট নবম তলা। আপনারা লিফটের এইট প্রেস করে অবশ্যই নবম তলায় চলে আসবেন। সিগনেচার পিকের যে মেগা অনলাইন শোরুমটা আছে সেই শোরুমটা ভিজিট করবেন। অবশ্যই আপনাদের দাওয়াত এবং আমন্ত্রণ রইল। এটা হচ্ছে এক কালারের উপরে এই প্রোডাক্টের যেই আপনার সালোয়ারটা সেটাও এক কালারের উপরে কটন ফেব্রিক্সের উপরে চমৎকার একটি সালোয়ার সালোয়ার। এবং আমাদের যে পরবর্তী যে ডিজাইনটা আছে সেটা হচ্ছে আপনার লিমি লাইট সুইচ লোনের যে তৃতীয় যে ডিজাইনটা সেটার আপনার কালেকশন দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন, খুবই সুন্দর দারুণ। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের উপরে খুবই সুন্দর একটি দারুণ চমৎকার কালার কম্বিনেশন, অরেঞ্জের উপরে আপনার বিস্কিট কালার কম্বিনেশন এবং ফেব্রিক্সটা হচ্ছে hundred percent pure authentic cotton, pure কটনের উপরে চমৎকার একটি ফেব্রিক কালেকশন, খুবই সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার একটি ওয়াও কালেকশন, ওয়াও আসলে খুব দারুণ একটি কালেকশন। আর এটার যে আপনার যে ওড়নাটা হচ্ছে পিওর কটনের উপরে, পিওর কটনের উপরে চমৎকার একটি পাঁচ হাতি নামাজি ওড়না হবে পিওর কটন এবং চমৎকার একটি ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর নিখুঁত। এটা হচ্ছে স্টেপের উপরে খুব সুন্দর একটি গোলাপ ফুল, গোলাপ ফুলের একটি প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার একটি ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আপনার খুবই দারুণ একটি ডিজাইন করা আছে। এটারও কালার দুইটা, এটার যে সেকেন্ড কালারটা আছে সেটা হচ্ছে আপনার, এটার যে দ্বিতীয় কালারটা সেটা হচ্ছে আপনার টিয়া কালারের উপরে, এটার দ্বিতীয় কালারটা ক্যাট আপনার টিয়া কালারের উপরে এটার দ্বিতীয় একটি কালার হবে, কালার অ্যাভেলেবেল। আর এটার যে সালোয়ারটা আছে সেটা হচ্ছে এক কালারের উপরে orange colour, body matching colour, body matching colour salwar করা এবং আপনার সালোয়ারটা হচ্ছে কটনের উপরে চমৎকার একটি কালেকশন, কালার অ্যাভেলেবেল। আর আপনার যেই চতুর্থ নাম্বার ডিজাইনটা সেটাও হচ্ছে আপনার লিমি লাইট সুইচ লোনের যে চতুর্থ নাম্বার ডিজাইন সেটা হচ্ছে আপনার কফি কালারের উপরে, এটা হচ্ছে আপনার কলিজা কালার, সরি কফি না, এটা হচ্ছে কলিজা কালারের উপরে চমৎকার একটি কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি কালেকশন। এটারও কালার আপনারা দুইটা পাবেন, কালার অ্যাভেলেবেল, দুইটা কালার হবে, এটারও চমৎকার একটি কালেকশন। একটু অপেক্ষা করুন, অবশ্যই আপনাদেরকে দেখাবো আজকে আমাদের যে লিমি লাইট লোনের যে লিমি লাইট সুইচ লোনের যে কালেকশনগুলো একবার নতুন এবং ইউনিক, পাঁচটি ডিজাইন নামছে আল্লাহর রহমতে, খুবই সুন্দর, খুবই চমৎকার এবং মানসম্মত কাপড় কোয়ালিটি নিয়ে আমরা দিচ্ছি হচ্ছে ফেব্রিক্সের গ্যারান্টি, চমৎকার কোয়ালিটি, চমৎকার কালেকশন, চমৎকার প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি, সেরা কালেকশন বাজারে পাচ্ছেন আপনারা signature pick mega online showroom, Islampur lion tower লিফটের আট এ চলে আসুন, যেটা হচ্ছে নবম তলায় সিগনেচার পিকের মেগা অনলাইন কালেকশনে আপনারা চলে আসুন। আপনারা এখানে অনলাইন এবং অফলাইন দুইটাই আপনারা এখানে সরাসরি করতে পারবেন। আপনারা সরাসরি এসে ভিজিট করুন, এবং অনলাইনে আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটি কিংবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের যে এই লোনের যে আপনার যেই ওড়নাটা আছে সেটা হচ্ছে পাঁচাতি নামাজি চমৎকার একটি ওড়না কালেকশন, যেটা হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার একটি ফেব্রিক্স কোয়ালিটি, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে চমৎকার একটি পাঁচাতি নামাজি ওড়না হবে। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, খুবই চমৎকার কালেকশন এবং আপনার কালার অ্যাভেলেবেল পাবেন, এটারও দুইটি কালার হবে। এবং পাঁচ নম্বরে যে লোনটি থাকছে সেটা হচ্ছে খুবই সুন্দর এবং লাইট কফি কালারের উপরে চমৎকার একটি ফুলের কালেকশন দেওয়া আছে। খুবই সুন্দর একটি চমৎকার ফুলের কালেকশন, এটা হচ্ছে ছোট ছোট ফুলের উপরে চমৎকার একটি কালেকশন দেওয়া। একটু অপেক্ষা করুন, অবশ্যই আমি প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। খুবই সুন্দর একটি কালেকশন, ওয়াও, দারুণ একটি কালেকশন, পিওর কটন এবং চমৎকার ফেব্রিক্স কোয়ালিটির উপরে ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার কিছু কালেকশন নিয়ে আমরা আমাদের ফেব্রিক্স কোয়ালিটি, আল্লাহর রহমতে ফেব্রিক্স কোয়ালিটির জন্য আমরা সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছি। যদি আমাদের প্রোডাক্ট ক্রয় করার পরে যদি আপনারা আমাদের ফেব্রিক্সের কোনো কমপ্লেন কিংবা রং কষের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা বানানোর ড্রেসও ফেরত নিয়ে থাকি। আল্লাহর রহমতে আমরা এতটুকু আপনাদেরকে আস্থা দিয়ে ব্যবসা করে থাকি। যদি আমাদের প্রোডাক্টের যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে আমরা আমাদের তৈরিকৃত আপনাদের আপনাদের বিক্রিকৃত তৈরিকৃত প্রোডাক্ট আমরা ফেরত নিয়ে থাকি। চমৎকার একটি কালেকশন, ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার একটি কালেকশন, যার আপনার ওড়না হচ্ছে পাঁচ হাতি নামাজি, পাঁচ হাতি নামাজি ওড়না হবে, চমৎকার একটি ওড়না, খুবই সুন্দর এবং পাঁচ হাতি নামাজির ওড়না প্লাস হচ্ছে আপনার পিওর কটনের উপরে চমৎকার একটি ওড়না, খুবই সুন্দর একটি দারুণ কালেকশন। এটারও কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের দুটি করে কালার হবে, খুবই সুন্দর এবং নিখুঁতভাবে প্রিন্ট করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে। আর প্রত্যেকটা ডিজাইনের আপনারা সালোয়ার এক কালার সালোয়ারের উপরে পাচ্ছেন হচ্ছে পিওর কটন সালোয়ার, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট বয়েল কাপড়ের উপরে আপনার আপনার প্রত্যেকটা ডিজাইনের হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিক্স পাচ্ছেন হচ্ছে আপনার বয়েলের উপরে চমৎকার সালোয়ার, এক কালার সালোয়ারের উপরে চমৎকার কিছু ডিজিটাল প্রিন্টের কালেকশন। এবং একটু দেখুন যে আমাদের শোরুমটা আসলে কতটুকু কতটুকু বড় একটা শোরুম, যেটা সিগনেচার পিকের যে চমৎকার একটি শোরুম, যেটার আপনার লোকেশন হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের আটে, চমৎকার একটি ফ্লোর, যেখানে আপনারা আমাদের সুবিশাল শোরুমে সুব্যবস্থা পাচ্ছেন। অনেক হিউজ পরিমাণ জায়গা নিয়ে আমাদের এই শোরুমটি আপনার আপনাদের জন্য করা হয়েছে। আপনারা আসুন, দেখুন এবং আমাদের কোয়ালিটি কোয়ালিটিগুলো অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা এখানে আসুন। আপনারা দেখুন আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন ডল করা আছে, প্রচুর পরিমাণ কালেকশন এখানে ডল করা আছে আপনাদের সুবিধার ক্ষেত্রে, এবং সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত একটি শোরুমের ব্যবস্থা করা হয়েছে শুধু কাস্টমারদের কাস্টমারের সুবিধার ক্ষেত্রে। আপনারা পাচ্ছেন, এটা হচ্ছে সিগনেচার পিকের চমৎকার মেগা শোরুমের যে আপনার যে কালেকশনগুলো আছে, এখানে আপনার গুলজি ব্র্যান্ডের প্রোডাক্ট প্লাস হচ্ছে আপনার রাংপাসান, মার্শাল এবং আপনার লিন আর বুটিক্সের কিছু ডিজাইন এখানে আপনার ডল করা আছে। আর এই পাশে হচ্ছে আমাদের যে সিগনেচার পিকের যেই মেন শোরুমের যে আপনার যে আমাদের যে কাউন্টারগুলো আছে, এখানে কাউন্টার, এখানে স্যাম্পল স্যাম্পল আকারে অনেক প্রোডাক্ট রাখা আছে। এগুলো প্রত্যেকটা স্যাম্পল এখানে চারশো থেকে পাঁচশো ডিজাইন আছে, অনেক ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন। আর এটা হচ্ছে দ্বিতীয় স্যাম্পল, আমাদের দ্বিতীয় যে স্যাম্পলের কালেকশন। এখানে পাচ্ছেন আপনারা মালাহার এক্সট্রা লোন, মালাহার এক্সট্রা লোনের চমৎকার কিছু ডিজিটাল প্রিন্টের চমৎকার কিছু কালেকশন। এছাড়াও পাচ্ছেন কি বাজারের বর্তমান সেরা জনপ্রিয় জমজম সুইস লোনের কালেকশন, এটা হচ্ছে জমজম সুইস লোনের কালেকশন। আর এখানে আরো স্পেশাল কিছু কালেকশন আছে লোনের, যেমন গুল আহমেদ, গুল আহমেদ গোল্ড, গুল আহমেদ গোল্ডের আপনার লোনের কালেকশন। তো আপনারা আসুন, দেখুন এবং সিগনেচার পিকের মেগা শোরুমটাকে অবশ্যই ভিজিট করুন, সরাসরি আসুন। দাওয়াত রইল আপনাদেরকে। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।